হ্যালো গাইস, দেখো বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছে। কেক অলরেডি চলে এসেছে মিওমোর থেকে। কেকটা খোলার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি কেকটা খুলিয়ে জাস্ট তোমাদের এক ঝলক একটু দেখিয়ে নেব, তারপরে আমি আমার শুরু করব পুরো ব্লগটা। ডেকোরেশন কিভাবে করলাম, ডেকোরেশন মা মাসি আসার আগেই রেডি করে দিয়েছিলাম, ওদের সারপ্রাইজ দেবো বলে। কেকটা কেমন হয়েছে? কেকটা রেড ভেলভেট কেক ছিল, মিওমোরের কেক, খুব সুন্দর খেতে। চলো দেখতে থাকো।
Welcome back to my channel. আজকে মাদার্স ডে স্পেশাল, তো মা মাসি দুজনেই রেডি হয়ে গেছে। তোমাদের মা মাসিকে দেখাচ্ছি আমি। আর লাইট ডেকোরেশন করেছিলাম, মানে করতে চেয়েছিলাম অনেক কিছুই, কিন্তু হয়নি। যাই হোক, আর মেয়ে তো করতে দেয় না, এটাকে উলট পালট করেছে। মাদার্স ডের কিছু পাওয়াও যাচ্ছিল না। তো যাই হোক, কেমন হয়েছে সেটা জানাবে। কেকটা আমি তোমাদের কাটার সময় দেখাচ্ছি। Happy Mother's Day. ভাইকে দাও। এটা মাসির মেয়ে পিউ দিয়েছে মাদার্স ডে গিফট। মাসির রিয়াকশন আমার দেখার আছে। মাসি, কিছু বলতে চাও? পিউ তোকে thank you বললো। মাসির হেডফোনটা কিনেছি, কিন্তু মাসির হেডফোনটা চিকু যে কোথায় ঢোকালো আমি খুঁজে পাচ্ছি না।
সুন্দর হয়েছে পূজা, thank you. ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এবার পরার পরে খুলছে।
খুব পছন্দ হয়েছে।
সে জানিয়েছে হ্যাপি মাদার্স ডে মাসি। তুমি কিছু বলতে চাও পিউকে?
হ্যাঁ, thank you Piu, খুব সুন্দর হয়েছে।
এটা আমি দিয়েছি, ঠিক আছে?
দেখি এবার, দেখি মা দেখি।
মাকে দাও।
না খোলো দেখি,
ভাই
দাঁড়াও খুলতে দাও। ওয়েট
পিউ পাঠিয়ে দিচ্ছে নাকি রে?
মা বাংলায় কথা বলবে একদম, বলে দেন আমার ব্লগ চলছে ওদিকে।
বেবি দেবে আমায়, আমার সোনার ছোট্ট বেবি তুলে দিচ্ছে আমার হাতে।
খোলো
Thank you baby, খুব ভালো জিনিস।
চিকু, মাসির এটা বের করে দে বাবা, হেডফোনটা বের করে দে। আমি ব্লুটুথ হেডফোনটা, যাতে মাসি দোকানে ফোন না হারিয়ে ফেলে।
দাও বেবি, thank you বেটা।
বের কর,
তাকে দেবে না, দেবে না, দেবে না, বের করতে গিয়ে
বের কর।
বের করো মা, দেখা ওইদিকে।
দেখি বাবা, দেখো
উফ ধরো
কি বলছে।
দেখি, এটা নিজে ওটাই।
এইভাবেই সেলিব্রেশন করলাম মাদার্স ডে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মা মাসি আমার কাছে মানে কতটা সেটা ভিডিওটাতে দেখলেই তোমরা বুঝতে পারবে। মেয়ের সাথে ফটো তোলার সুযোগ ছিল না, তাই একটা দুটো ফটো নিতে পেরেছি। মেয়েকে কিছু গিফট বলতে সেরকম কিছু দিইনি। ও পিউ একটা গিফট দিয়েছে, ওই যে ইয়েলো ড্রেসটা যেটা পরেছে ওটা হচ্ছে পিউ দিয়েছে, ইয়েলো ড্রেস অ্যান্ড প্যান্ট। আর মাকে তো খুব সুন্দর লাগছে, মাসিকেও খুব সুন্দর লাগছে। এইভাবেই যেন ওদেরকে এরকম মানে সারা জীবন হাসি খুশি দেখতে পাই আমি, এটাই ওদের মাতৃদিবসের এটাই আমার খুব ইচ্ছে ছিল যে ওদেরকে ডেকে কেক কাটাবো। কারণ ওরা সবসময় আমাদের জন্য রান্না করে থাকে, আমাদেরকে খাবার দিয়ে থাকে, কিন্তু আমরা কখনো রান্না করে খাওয়ানোর চেষ্টা করি না। তাই কালকে ভাবলাম যে মাতৃদিবসে দুজনের জন্য কিছু একটা স্পেশাল করি। তো ইলিশ মাছের রান্না করেছিলাম, ভাত করেছিলাম, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। পিও গিফট পাঠিয়েছে, মানে আমার মাসির মেয়ে যে ব্লু শাড়ি পরেছে ওটা হচ্ছে আমার মাসি, মাসির মেয়ে গিফট পাঠিয়েছে, মাসিরও খুব পছন্দ হয়েছে, মাকেও গিফট দিয়েছে। তো সব কিছু গিফট নিয়ে সব কিছু ডেকোরেশন কেমন হলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকলে নতুন নতুন অনেক ভিডিও দেখতে পারবে। সবাই ভালো থেকো, সবাই মাতৃদিবস খুব ভালোভাবে কাটিয়েছো, সবাই আপলোড করো, আমিও দেখবো, তোমাদের সাথে আমিও একটু আনন্দ উপভোগ করতে পারবো, তোমরাও কে কেমন করলে আমিও তাহলে সেটা বুঝতে পারবো, আইডিয়া নিতে পারবো। তো চলো সকলকে এইভাবেই এই দিনটা আমি উদযাপন করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো। বাঙালির 12 মাসে 13 পার্বণ, প্রত্যেকটা এই অনুষ্ঠানে কিন্তু আমরা আগে মাদার্স ডে এই দিনটা পালন করতাম না, কিন্তু এখন করেই থাকি। চলো অ্যাগেন হ্যাপি মাদার্স ডে।